চিত্রনায়ক সালমান শাহ ওরফে চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমনের মৃত্যুতে এত বছর পর নতুন করে মামলা হওয়ায় ঘটনা ভিন্ন দিকে মোড় নিয়েছে। এ ঘটনায় সন্দেহের তীর সালমান শাহের স্ত্রী সামিরা হক ও খলনায়ক আশরাফুল হক ডনের দিকে। মামলার ৭ দিন না যেতেই তাদের বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। তবে মামলার পর থেকে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ মনে করছে তারা গা ঢাকা দিয়েছে, তবে যে কোনো সময় গ্রেফতার হতে পারে। সামিরা ডন দুজনই আছেন পুলিশের তৎপরতায়। তাদের পালানোর কোনো পথ খোলা নেই। এজন্য ডন রিমান্ড এড়াতে অজ্ঞাত স্থান থেকে আত্মসমর্পণের ঘোষণাও দিয়েছেন। কারণ ডন জানেন তার আর পালানোর কোনো উপায় নেই। পালালে বাড়তে পারে রিমান্ডে ডিম থেরাপির পরিমাণ, তাই ধরা দেওয়াই ভালো। গত ২১ অক্টোবর সালমান শাহের মামা মোহাম্মদ আলমগীর রাজধানীর রমনা থানায় মামলা দায়ের করেন। মামলায় সালমান শাহের স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে আসামি করা হয়েছে। সামিরার পাশাপাশি অন্য আসামিরা হলেন শিল্পপতি ও সাবেক চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, যিনি একাই সালমান শাহর স্ত্রী সামিরা এবং শাশুড়ি লতিফা হক লুসিকে ভোগ করতেন। এই লুসিও আসামি। অন্যজন হচ্ছে সামিরার প্রেমিক খলনায়ক ডন, ভাড়াটে killer David, Javed, Faruk, Mayfair beauty সেন্টারের মালিক ও সামিরার বান্ধবী রুবি ছাড়াও আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। রমনা থানার ওসি গোলাম ফারুক বলেন, আমরা তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞার বিষয়টি জেনেছি। যে কোনো সময় তাদেরকে আদেশ পেলেই গ্রেফতার করা হবে। পুলিশ মনে করছে সামিরা ও ডন মামলা হওয়ার পর থেকে গা ঢাকা দেওয়ায় তারা যে কোনো সময় দেশত্যাগ করতে পারেন। এজন্য আদালতের মাধ্যমে তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পুলিশ আশঙ্কা করছে যদি তারা দেশ ছাড়েন তবে মামলার বিচার থেকে নিহতের প্রিয়জনরা বঞ্চিত হবেন এবং তদন্তে ব্যাঘাত ঘটবে। তদন্তকারী কর্মকর্তা রমনা থানার পুলিশ পরিদর্শক আতিকুল আলম খন্দকার জানান, তাদের অবস্থান এখনও জানা যায়নি। গ্রেফতারের জন্য সংশ্লিষ্ট থানায় তথ্য সংগ্রহের কাজ চলছে। সম্প্রতি রমনা থানায় দায়েরকৃত মামলায় বাদী মোহাম্মদ আলমগীর উল্লেখ করেছেন, ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর তার বোন নীলুফার জামান চৌধুরী, বোনের স্বামী কমরউদ্দিন আহমেদ চৌধুরী এবং তাদের ছোট ছেলে শাহরান শাহ নিউ ইস্কাটনের বাসায় সালমান শাহকে দেখতে যান। সেখানে তারা দেখতে পান সালমান ঘুমাচ্ছেন। কিছুক্ষণ পর প্রোডাকশন ম্যানেজার সেলিম ফোন করে জানান সালমানের কিছু হয়েছে। দ্রুত তারা বাসায় ফিরে সালমানকে শয়নকক্ষে নিথর পড়ে থাকতে দেখেন এবং কিছু নারী তার হাত পায়ে তেল মালিশ করছেন। পাশের কক্ষে সামিরার আত্মীয় রুবি বসেছিলেন। সালমানের মা তাকে হাসপাতালে নেওয়ার অনুরোধ করেন। পথে তারা গলায় দড়ির দাগ এবং মুখ ও পায়ে নীলচে দাগ দেখতে পান। পরে তাকে হলি ফ্যামিলি হাসপাতাল হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক জানান সালমান অনেক আগেই মারা গেছেন। মোহাম্মদ আলমগীর আরও উল্লেখ করেন, সালমানের বাবা মৃত্যুর আগে ছেলের মৃত্যু হত্যাকাণ্ড বলে সন্দেহ করেন। ১৯৯৭ সালের ২৪ জুলাই চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটি দরখাস্ত দাখিল করেন। এতে তিনি রমনা থানার অপমৃত্যু মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণ ও সিআইডির মাধ্যমে তদন্তের আবেদন করেন। মামলার পর রমনার যে বাসায় সালমান শাহ থাকতেন সেখানে পুলিশ সম্প্রতি পরিদর্শন করেছে। আগের মামলায় গ্রেফতার এক আসামির পুরনো জবানবন্দির নানা প্রশ্ন পুলিশ বিবেচনা করছে। চলুন এবার দেখে নেওয়া যাক আসামিরা কে কোথায় আছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, আসামি ১১ জনের মধ্যে ডন ছাড়া বাকি আসামি কে কোথায় আছেন সুনির্দিষ্ট করে জানাতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনীগুলো। মামলা পরিচালনার সঙ্গে সংশ্লিষ্টরা জানান, গত ১৩ই অক্টোবর আদালতে শুনানির সময় এই প্রথম উপস্থিত ছিলেন সালমান শাহের স্ত্রী সামিরা হক। এর এক সপ্তাহ পরই আদালতের নির্দেশে রাজধানীর রমনা থানায় হত্যা মামলাটি দায়ের করা হয়। প্রশ্ন উঠেছে, আসামিরা এখন কে কোথায় আছেন? অনেক আগে থেকেই ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই দেশের বাইরে অবস্থান করছেন বলে দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে। আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদ অবস্থান করছেন লন্ডনে। সালমানের স্ত্রী সামিরা হক, তার মা লতিফা হক লুসি ও অপর খলনায়ক ডন দেশেই অবস্থান করছিলেন। ১৩ই অক্টোবর আদালতেও উপস্থিত ছিলেন সামিরা। তবে ২০ অক্টোবর আদালত থেকে হত্যা মামলা দায়েরের নির্দেশ দিলে তারা গা ঢাকা দিয়েছেন বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা জানান। এদিকে মামলার আসামি অভিনেতা ডন জানিয়েছেন, তিনি শিগগিরই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন। তিনি বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি, কিন্তু ৩০ বছর আমি পালাইনি, এখন কেন পালাবো? দু একদিনের মধ্যেই আত্মসমর্পণ করব। উল্লেখ্য, এই মামলাটি তদন্ত করে পুলিশের ৪টি সংস্থা। প্রথমে রমনা থানার এসআই মাহবুবুর রহমান এ মামলার তদন্ত করেন। পরে মামলাটি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এরপর পুলিশের অপরাধ তদন্ত বিভাগে স্থানান্তর করা হয়। প্রত্যেকটি সংস্থার প্রতিবেদনেই চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ওরফে ইমন ওরফে সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করা হয়। সালমান শাহর মৃত্যুর ঘটনাটির জুডিশিয়াল তদন্ত করা হয়। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের বিচারক ইমদাদুল হক মামলাটির জুডিশিয়াল তদন্ত করেন। তার তদন্ত তখন একই চিত্র উঠে আসে। গত ২১ অক্টোবর হত্যা মামলা দায়েরের পর মামলাটির তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয়েছে রমনা থানার ইন্সপেক্টর আতিকুল আলম খন্দকারকে। এ বিষয়ে তিনি বলেন, নতুন করে মামলার তদন্ত কার্যক্রম শুরু করেছি। ঘটনাস্থল পরিদর্শন ও সাক্ষীদের জিজ্ঞাসাবাদ শুরু করেছি। পাশাপাশি আসামিদের অবস্থান শনাক্ত করার চেষ্টা চলছে। আসামিরা দেশে আছেন নাকি দেশের বাইরে পালিয়ে গেছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, জানলে তো ধরেই ফেলতাম। তারা কে কোথায় আছেন সেটা জানার চেষ্টা চলছে। আসামিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সেজন্য ইমিগ্রেশনে মামলার তথ্য পাঠানো হয়েছে। অ্যাডভোকেট ফারুক বলেন, মামলার আসামিরা যারা দেশে আছেন তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারেন সেজন্য নিষেধাজ্ঞা রয়েছে। পুলিশও এ বিষয়ে পদক্ষেপ নিয়েছে। তিনি বলেন, এ মামলার আসামি রেজভির ১.৫ বছরের সাজা হয়েছিল, পরে জামিনে বেরিয়ে লন্ডনে পালিয়ে যান। তিনি লন্ডন থেকে একটা মেইল পাঠিয়েছেন তদন্ত কর্মকর্তার কাছে, একটি ভয়েস মেল পাঠিয়েছেন আদালতের কাছে।
আমরা আদালত থেকে সেটার সার্টিফাইড কপি চেয়েছি, সেখানে আসামি কি বলছেন জানার জন্য, তার ভয়েসে কি আছে। যদিও আইনগতভাবে এটা তিনি পারেন না, কারণ তিনি পলাতক। আদালত থেকে তাকে পলাতক ঘোষণা করা হয়েছে, সাজা পরোয়ানা ঘুরছে। এ দুটি বিষয় আমরা চেয়েছিলাম, কিন্তু নিম্ন আদালত আমাদের আবেদন নামঞ্জুর করেছেন। এটার জন্য আমরা মহানগর দায়রা জজ আদালতে রিভিশন করেছিলাম। ওই রিভিশন শুনানি ১৩ই অক্টোবর হয়েছে। সেই শুনানিতে সালমান শাহের স্ত্রী সামিরা হক এই প্রথম শুনানির সময় আদালতে উপস্থিত ছিলেন। তিনি এই মামলার মূল আসামি। সালমান শাহ হত্যা মামলার প্রধান এই আইনজীবী আরও বলেন, সালমান শাহের মৃত্যুর দিনই অনেকটা পরিবারের অজান্তে সালমানের বাবা কমরউদ্দিন চৌধুরীর সই নিয়ে রমনা থানায় একটি অপমৃত্যুর মামলা করে পুলিশ। সেই মামলার তদন্ত চলা অবস্থায় ১৯৯৭ সালে রেজভি আহমেদ নামের একজন অন্য এক মামলায় গ্রেফতার হয়ে আদালতে জবানবন্দি দেন। সেই জবানবন্দিতে তিনি স্বীকার করেছিলেন সালমান শাহকে শেষ করে নাটক সাজানো হয়েছে এবং তিনি নিজেও জড়িত ছিলেন। এরপর সালমান শাহর বাবার মামলায় ১০ জনের নাম উল্লেখ করে আদালতে নালিশি হত্যা মামলা করা হয়। মামলার বাদী সালমান শাহের মামা চিত্র পরিচালক মোহাম্মদ আলমগীর কুমকুম বলেন, সালমানের মৃত্যুর ঘটনায় মামলা দায়ের করেছি, পুলিশ তদন্ত করছে, আমরা অপরাধীদের বিচার চাই। সালমান শাহ মারা যান ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর। রমনা থানা এলাকার নিউ ইস্কাটন রোডের ১১/B Eskaton প্লাজার ফ্ল্যাট থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই দিনই রাজধানীর রমনা থানায় একটি এজাহার দাখিল করেন নায়কের বাবা কমর উদ্দিন আহমদ চৌধুরী। পুলিশ সেটিকে অপমৃত্যু মামলা হিসেবে নথিভুক্ত করে। ১৯৯৭ সালের ৩ নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ। এই প্রতিবেদনে সালমান শাহের মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করা হয়। মামলা দায়েরের কয়েক বছর পর ২০০০ সালের ১১ই মে তিনি মারা যান। এরপর মামলাটির আইনি লড়াই চালিয়ে যান সালমান শাহের মা নীলুফার জামান চৌধুরী ওরফে নীলা চৌধুরী। শুরু থেকেই তার অভিযোগ ছিল সালমান শাহকে হত্যা করা হয়েছে। অভিযোগের আঙুলও ছিল পুত্রবধূ সামিরা হক সহ অনেকের দিকে। সুপ্রিয় দর্শক, আপনি কি চান শীঘ্রই যেন ডন সামিরা এবং সামিরার মা সহ যারা দেশে আছেন তাদেরকে যেন গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হোক? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এ বিষয়ে পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।